আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি ঘরে বসে কাজ করতে চান? মোবাইল বা কম্পিউটারে একটু কাজ করেই মাসে কয়েক হাজার টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্যে। আজ আমরা জানব workup মাইক্রো জব নিয়ে বিস্তারিত, কিভাবে আপনি ঘরে বসে কাজ করতে পারেন, কি ধরনের কাজ কিভাবে শুরু করবেন, আর এই প্ল্যাটফর্মে সাফল্য পাওয়ার কৌশলগুলো। workup একটি হচ্ছে অনলাইন মাইক্রো জব প্ল্যাটফর্ম। স্ক্রিনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই workup জবের পুরো এটা আজকে আপনাদেরকে এখানে দেখাবো আমি। এখানে মাইক্রো জব বলতে বোঝায় এমন সব কাজ যেগুলো ছোট, সহজ, স্বল্প সময়ে শেষ করা যায়, যেমন ইউটিউব ভিডিও দেখা, 2 নম্বর হচ্ছে অ্যাপ ডাউনলোড করা, ফেসবুক পেজে লাইক দেওয়া, গুগল রিভিউ লেখা, website visit, data entry, form fill up, refer করা। এই সব কাজগুলো করে আপনারা দৈনিক ইনকাম করতে পারবেন। এবং এই প্ল্যাটফর্মে কাজের জন্য আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না, শুধু আপনাকে সময়টা ব্যয় করতে হবে। এর জন্য আপনাকে কি করতে হবে, ইন্টারনেট ব্যবহার শুধু জানলেই হবে, মোবাইল বা কম্পিউটার কাজ করতে পারেন। ধৈর্য ধরে নিয়মিত যদি কাজ করেন তাহলে আপনি ওয়ার্কআপে সফল হতে পারবেন। এমনকি ছাত্রছাত্রী, গৃহিণী, বেকার, যুবক যুবতী, ফ্রিল্যান্সিং শিখতে আগ্রহী সবাই এই প্ল্যাটফর্মে কাজ করে উপার্জন করতে পারেন। workup জবে যারা কাজ করছেন দৈনিক, তারা এখান থেকে নিম্ন 5,000 থেকে 15,000 পর্যন্ত মান্থলি ইনকাম করছে। এখানে কোনো ইনভেস্ট করতে হবে না আপনাদেরকে, এখানে শুধু কাজ করতে হবে। বিভিন্ন রকম ট্যাক্স দেওয়া আছে এবং এই কাজগুলো আপনাকে দক্ষতার সহিত করতে হবে। এইখানে উইদাউট ইনভেস্টে আপনি প্রতিদিন 30টা থেকে 40টা যদি ট্যাক্স কমপ্লিট করতে পারেন, কিভাবে ট্যাক্স কমপ্লিট করবেন সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। অ্যাকাউন্ট কিভাবে খুলতে হবে। এখানে অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনাকে www.workupjob.com এটা লিখে সার্চ করবেন যে কোনো ব্রাউজারে। ওখানে সার্চ করার পরে আপনারা এই লিঙ্কে ঢুকে যাবেন। এখানে সাইন আপ এবং রেজিস্ট্রেশন থাকবে, আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। অ্যাকাউন্ট ভেরিফাই ওটিপির মাধ্যমে বা ইমেলের মাধ্যমে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। এখানে অ্যাভেলেবেল জব থাকবে এবং সেকশন থাকবে, সব কিছু থাকবে। এখানে আমি আপনাদেরকে একটা কাজ করে দেখাবো এবং এখান থেকে কত ডলার আমি উজ্জ্বল করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। তবে আমি আমার প্রোফাইলটায় যাচ্ছি, আমি এখানে কত কাজ করেছি, কত ডলার উজ্জ্বল করেছি, আমি সব কিছু আপনাদেরকে দেখাবো। স্ক্রিনে থাকুন, ভিডিওটা আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তা আমি এই সাইড থেকে আমি ট্যাক্স অ্যাটেন্ড মানে 605টা কাজ করেছি, স্যাটিসফাই হয়েছে 565, not satisfy হয়েছে আমার 21টার পেন্ডিং আছে 19টা। এখানে আমি পেমেন্ট রিসিভ, এখানে পেমেন্ট রিসিভ করেছি আমি $14, $14.5 প্রায়। এখানে লাস্ট ট্যাক্স আমি 3রা আগস্ট আমি কমপ্লিট করেছি। এখান থেকে আপনারা অনেক কিছু প্রমোট করতে পারবেন, সোশ্যাল মিডিয়ার কিছু কিছু কাজগুলো এখান থেকে আপনারা প্রমোট করতে পারবেন। যেমন এখানে আমার অ্যাকাউন্ট হেলথ আছে 96%। তাই ভিডিওটি দেরি না করে আপনারা এখানে ফটাফট আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন, এখান থেকে আপনারা কাজগুলো করতে পারবেন। তাই আমি আপনাদেরকে একটা কাজ আমি করে দেখাবো। এখানে যেমন ইউটিউব ভিডিও, এখানে অনেক ক্যাটাগরি পাবেন। এই ক্যাটাগরিতে যদি যান, এখানে এই ক্যাটাগরিতে আপনার যেটা পছন্দ আমি সেটা থেকে আপনারা কাজ করতে পারবেন। এখানে ফেসবুক আছে, টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে, সিং আপ আছে, সাইন আপ আছে, এখানে সার্চ ক্লিক আছে, প্রমোশন আছে, Telegram, mobile application, share, Gmail account, অনেক অনেক কিছু আছে। আমি এখানে ইউটিউবের আমি কাজ করব। এখানে ইউটিউবে আমি ক্লিক করে দিলাম। ইউটিউবে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাপ্লাই বাটন পাবেন। অ্যাপ্লাই বাটনে যাওয়ার পরে আপনাকে এখানে বিভিন্ন রকমের কাজ আপনারা দেখতে পাবেন। এখানে আরও কাজ আছে, যেমন শর্ট আছে এখানটায়। এখানে যদি মারেন হাই পেইং এর কাজ, এখানে হাই পেইং এর কাজগুলো এখানে ইউটিউব চ্যানেল ক্রিয়েট, আপনি যদি একটা চ্যানেল ক্রিয়েট করেন এখানে কত পাবেন 22 cent. YouTube video ad click, এখানে যদি আপনি কাজটা করেন পাবেন 0.071 সেন্ট। এইসব ছোট ছোট কাজগুলো করে আপনারা দৈনিক 30, 40, 50, 100 এরকমভাবে যদি কাজ করতে পারেন, ট্যাক্স কমপ্লিট করতে পারেন, মান্থলি আপনাদের 8,000 10,000 অনায়াসে, কোনো ইনভেস্ট ছাড়া, কোনো ঝুঁকি নাই এখানটায়, কোনো পয়সা হারাবার কোনো এখানে গল্প নাই। আপনি যেরকম পরিশ্রম করবেন সেরকম এখানে ইনকাম করতে পারবেন। তাই যারা মানি মার্কেটে বিভিন্ন রকম প্ল্যাটফর্মে কাজ করে যারা ঠকে গেছেন, যেমন ট্রেজারি এনএফটি বা ম্যাজিক এনএফটি, এইরকম প্ল্যাটফর্মে যারা কাজ করে অনেক টাকা যারা নষ্ট করে ফেলেছেন, তারা আমি মনে করি এই সব ছোট ছোট কাজ শ্রম দিয়ে যদি আপনারা করেন তাহলে এখান থেকে আপনাদের মান্থলি একটা ইনকামের জায়গা হবে। মিনিমাম আপনি যদিও দিনে 2 ঘন্টা 1 ঘন্টা কাজ করেন, তাও মান্থলি আপনি 3 থেকে 4,000 বা 5,000 টাকা ইনকাম করতে পারবেন। তাই আমি একটা কাজ আপনাদের সামনে করে দেখাবো। যেমন এইখানে আমি আপনারা হাই পেইং এর যে কাজগুলো সেগুলো আপনারা করবেন না, সেগুলো নিয়ে একটু বিভিন্ন খেঁচামেচা থাকে, সেই কাজগুলো অনেকটা কঠিন থাকে, হিউম্যান ভেরিফিকেশন থাকে, ওই কাজের দিকে যাবেন না, সময়টা নষ্ট করবেন না। আমি এখানে 2 নম্বর যে কাজটা আছে ওয়াচ ইউটিউব ভিডিও, আমি যদি ওয়াচ ইউটিউব ভিডিওতে আমি ক্লিক করি, এখানে 4230টি কাজ আছে এবং 3984টি কাজ কমপ্লিট করেছে। এই কাজটি আপনাদেরকে আমি করে দেখাবো। যেমন ওখানে ওরা একটা থাম্বনেল দিয়েছে, থাম্বনেলটা আমরা দেখে ইউটিউবে গিয়ে ভিডিওটা সার্চ করে আমরা এখানে কি কি বলছে একবার দেখে নিই। প্রথমে ইউটিউবে যাবেন, গিয়ে সার্চ করবেন অনএক্সপেক্ট প্রোমো কোড, এরপরে ফুল ভিডিও দেখবেন, না পেলে সার্চ ফিল্টার থেকে টুডে করে নেবেন। বলতে হবে ভিডিওতে কতবার প্রোমো কোডের কথা বলা হয়েছে, ইউটিউব অ্যাপ দিয়ে ভিডিওটা দেখবেন।
এরপরে নিচে দেখুন স্কিপ <coughs> না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দয়া করে আমাকে ঠকাবেন না। ভিডিও খুঁজে ট্যাগসহ একটা স্ক্রিনশট দেবেন, ভিডিওর মাঝে একটা স্ক্রিনশট দেবেন, ভিডিওর শেষে একটা স্ক্রিনশট দেবেন। তাহলে আমি এখান থেকে চলে যাব, এখানে এই মেলবেট অনেক্সবেট প্রোমো কোডটাকে আমি এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমি চলে যাব ইউটিউবে চলে যাব। আপনারা ভিডিওটা মন দিয়ে দেখবেন, আপনাদের অনেকটা হেল্পফুল হবে এই ভিডিওটা দেখলে। অনেক্সবেট প্রোমো কোড লিখে যদি সার্চ করি আমি এখানটায়, এইখানে থাম্বনেলের সঙ্গে আমি মিলিয়ে নেব। এই যে থাম্বনেলটা দেখছেন আপনারা LB 75 75, এই থাম্বনেলটার সঙ্গে আমি মিলিয়ে নেব। এখানে কি বলছে, থাম্বনেলটা আমরা পেয়ে গেছি। এখানে পাওয়ার পরে প্রথমে আমরা কি করব, এই ভিডিওটাকে চালু করার পরে আমরা একটা লাইক দেব। লাইক দেওয়ার পরে আমরা এখান থেকে একটা স্ক্রিনশট করে নেব। স্ক্রিনশটটা আমরা এখান থেকে মেরে দিলাম। মেরে দেওয়ার পরে আমরা এবার ভিডিওটাকে প্লে করব। একটা স্ক্রিনশট দিয়ে নিলাম, আমি দিয়ে দিলাম। লাস্ট স্ক্রিনশটটি এখানটায় আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি আবার পেজে চলে যাব। তো এই হচ্ছে কাজ। এই কাজগুলো যদি আপনারা করেন, এখানে বলছে কতবার প্রোমো কোড কথাটা বলা হয়েছে সেটা আমাকে ভিডিওটা দেখিয়ে পুরো কথাটাকে এখানে আমাকে লিখে রাখতে হবে, নাহলে আমার মেমোরিতে ধরে রাখতে হবে। তাই আমি এখানে প্রুফ হিসাবে এখানে দিব। এখানে এই ভিডিওটাতে বলা হয়েছে প্রোমো কোড বলা হয়েছে 6 বার, জাস্ট এইটুকুই, 6 বার আমি বাংলায় লিখে দিলাম, 6 বার বলা হয়েছে প্রোমো কোডের কথা, আমি 6 লিখে দিলাম, বেশি কিছু লেখার দরকার নেই। এরপরে আমি যে স্ক্রিনশটটা নিয়েছি, প্রথম স্ক্রিনশটটা ট্যাগ সমেত আমি স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে দেব। তারপরে মাঝে যে স্ক্রিনশটটা নিয়েছি আমি এটা এখানে নিয়ে নেব। তারপরে লাস্টে যে ব্রাউজার যাব, এখানে লাস্ট স্ক্রিনশটটা যেটা নিয়েছি সেটা নিয়ে নেব। এ হচ্ছে আমার কাজ কমপ্লিট। আমি এবার সাবমিট বোতাম আছে নিচে, সাবমিট বোতামে আমি ক্লিক করে দেবো। এই সাবমিট বোতামে ক্লিক করার পরে আমার এইটা কিছু সময়ের পরে এটা রিভিউ অপশানে চলে যাবে। এটা যখন রিভিউ অপশানে চলে যাবে, তারা 24 থেকে 75 ঘন্টার ভিতরে, 74-75 ঘন্টার ভিতরে আমার এই কাজটা তারা কমপ্লিট করে দেবে। এই হচ্ছে কাজ। আপনারা workup জবে এখানে প্রুফ সাবমিট সাকসেস। এবার আমরা এই কাজটা যখন করা হয়ে যাবে এটাকে আমরা হাইড করে দেবো, কারণ এই কাজটা নেক্সট বার আমাদের করা যাবে না। তা আমি বলি এখান থেকে আমি পেমেন্ট পেয়েছি, পেমেন্ট আমি তুলেছি। তারপরে আমি এখান থেকে একটা চ্যানেল এখানে প্রমোট করতে দিয়েছিলাম, সে ঠিক আছে, চ্যানেলটা আমি এখানে দিয়েছিলাম কিছু এর জন্য, সেটা এই ভিডিওতে আমি বলছি না, আপনারা অপশানটা পাবেন। তা এখানে যদি আমি ক্লিক করি আমার প্রোফাইলে, এখানে টপ ওয়ার্কার লিস্টে গেলে পরে আমরা এখানে দেখতে পাবো যে এইখানে আজকে 1 নম্বরে যে আছে এমডি হাবিবুর রহমান, এ কতটা কাজ করেছে, স্যাটিসফাই কাজ হয়েছে 104টে। এখনও রাত্রি 12টা পর্যন্ত টাইম, এই টাইমের ভিতরে এ হয়তো সারাদিনে 180 85 এরকম কাজ করবে। 180 85 যদি 0.03 বা 35 সেন্ট থাকে, তার মানে এ 3 থেকে মোটামুটি $6 মতন প্রতিদিন কাজ করছে। তা আমি মনে করি এই ভিডিওটা আজকের আপনাদের জন্য হেল্পফুল ভিডিও, এবং এই ভিডিওটা দেখে আপনারা যদি এখানে কাজ করেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আমাদের রেফার লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, সেখান থেকে আপনারা লিঙ্কটিকে ওপেন করবেন, সেখানে রেজিস্টার করে নেবেন এবং এখানে কাজ করুন। এই ভিডিওতে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। Thank you, ধন্যবাদ।